Hello beautiful viewers, you are watching English with Everyday P&M. I am with you Momin Hossain Ridon. আমরা নিয়ে এসেছি একটি নতুন ভিন্ন আনুষঙ্গিকের কোর্স। এই কোর্সে আপনি প্রতিদিন একটি করে ভিডিও পাবেন। আমাদের এই কোর্সটি আপনি কমপ্লিট করলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন মাত্র 30 দিনে ইনশাআল্লাহ। সো আমাদের প্লে লিস্টে এই ভিডিওগুলো সাজানো থাকবে। প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, একটা ভিডিও মিস করবেন না। ক্লাস শেষে প্রতিটি ক্লাস আবার দেখবেন এবং পুনরায় প্র্যাকটিস করবেন। এতে করে আপনাদের IQ level day by day increase হবে। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। So let's started this video.
Let's চলো, স্টার্টেড শুরু করা, উইথ সাথে, ইংলিশ ইংরেজিতে। So let's started with English, চলো ইংরেজিতে শুরু করি। আই আমি, লাইক পছন্দ করা, ইউ তুমি। I like you, আমি তোমাকে পছন্দ করি। স্মাইল হাসি। I like your smile, আমি তোমার হাসি পছন্দ করি। আর আর অর্থ হচ্ছে হয় কি, আছে, ইহা, এসব অর্থে আর ব্যবহার হয়। যেমন Are you fine, তুমি কি ভালো আছো? Are you fine, তুমি কি ভালো আছো? ইজ হয়, নট না, ব্যাড খারাপ। He is not bad, সে খারাপ না। He is not bad, সে খারাপ না। BAD bad, bad অর্থ খারাপ। BED bed, bed অর্থ বিছানা। BED bed, bed অর্থ বিছানা। এই দুটো শব্দের মধ্যে তফাৎটা মনে রাখবা। একটা হচ্ছে BAD bad, আর একটা হচ্ছে BED bed, ঠিক আছে? তাহলে বেড, BED bed, bed অর্থ বিছানা। THIS this, this অর্থ ইহা। MY মাই, মাই অর্থ আমার। তাহলে কি হচ্ছে? This is my bed, ইহা আমার বিছানা। This is my bed, ইহা আমার বিছানা। WHAT what, what, what অর্থ কি। DO do, do অর্থ করা। MEAN mean, মিন অর্থ মানে। So what do you mean, তুমি কি বোঝাতে চাইছো? What do you mean, তুমি কি বোঝাতে চাইছো? এটা প্রশ্নবোধক সেন্টেন্স হওয়ার কারণে সামনে what আসছে, তারপরে ভার্ব, তারপর সাবজেক্ট, তারপরে object. What do you mean, তুমি কি বোঝাতে চাইছো?
HAB have, have অর্থ আছে, NOTHING nothing অর্থ কিছু না, টু প্রতি, সে বলা। I have nothing to say. I have nothing to say. আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই। ক্যান পারা, শেয়ার অংশীদারি, অ্যাবাউট সম্পর্কে বা বিষয়, মি আমাকে, প্রবলেম সমস্যা। Can you share with me? Can you share with me about your problem? তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। Can you share with me about your problem? তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। Listen to me, আমার কথা শোনো। Listen to me, আমার কথা শোনো। LISTEN, listen to me, আমার কথা শোনো। I mean, আমি বোঝাতে চাই। I MEAN mean, I mean আমি বোঝাতে চাই। Sleep, SLEEP sleep, sleep অর্থ ঘুমাতে যাওয়া। গো, গো অর্থ যাওয়া। নাও, নাও অর্থ এখন। শপ, শপ অর্থ দোকান। So I will go to sleep, আমি ঘুমাতে যাব। I will go to sleep, আমি ঘুমাতে যাব। এখানে উইল ব্যবহৃত হয়েছে ভবিষ্যৎ বোঝানোর কারণে। ঘুমাতে যাব এটা ফিউচার টেন্স, যার কারণে আমরা এখানে উইল ব্যবহার করেছি। So I will go to sleep, আমি ঘুমাতে যাব। I will go to shop now. I will go to shop now. আমি এখন দোকানে যাব। আমি এখন দোকানে যাব। I will go to shop now. আমি এখন দোকানে যাব। সো এই শব্দগুলো তোমরা খাতায় লিখে প্রতিদিন প্র্যাকটিস করো। মনে রাখবা, ইংরেজি শুধুমাত্র একটা ভাষা, এটা কখনোই কঠিন বা জটিল কিছু নয়। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসেই এটা সহজ হয়ে উঠবে। চলো একসাথে প্র্যাকটিস করি। একসাথে প্র্যাকটিস করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, আর তোমার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।